খুব বড় খবর, খুব বড় খবর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিম কোর্টের জাজমেন্ট কি হতে পারে, জাজমেন্ট নিয়ে জিজ্ঞাসা। SLST 2016 বা 26,000 চাকরি বাতিল মামলা, এর জাজমেন্ট কি হতে পারে, রায় কি হতে পারে? হিয়ারিং বা শুনানি শেষ হয়ে গেছে, শুধুমাত্র জাজমেন্ট বাকি আছে। সমস্ত উত্তর দেব। অনেকেই SMS করছেন, ফোন করছেন, জানতে চাইছেন জাজমেন্ট কবে নাগাদ হতে পারে। সমস্ত লয়াররা এই ব্যাপারে কিছু বলছেন কি না, জাজমেন্ট কি হতে পারে বলে মনে হচ্ছে, সব প্রশ্নের উত্তর দেব। আপনারা এই চ্যানেলে প্রথম কেউ থাকলে একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কয়েকদিন ভিডিও দিতে পারিনি ব্যক্তিগত কিছু কারণে, কিছু সমস্যার জন্য। সবার ফোন ধরতে পারিনি, SMS-এরও উত্তর দিতে পারিনি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার আসছি মূল আলোচনায়। প্রথমত, জাজমেন্ট কবে হতে পারে, এর উত্তরে বলি, এটা একমাত্র জানতে পারেন CJI Justice Sanjiv Khanna, Chief Justice of India, তিনিই একমাত্র জানতে পারেন। বাকি কোনো অ্যাডভোকেটের, কোনো লয়ারের বা কোনো AOR-এর পক্ষে এই বিষয়টা জানা সম্ভব নয়। তবে তারা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিছু অনুমান করে থাকেন, সেই অনুমানগুলো আমি আপনাদেরকে বলবো। সেই অনুমান অনুযায়ী যখন একটা বড় এবং গুরুত্বপূর্ণ কেসের জাজমেন্ট লেখার কাজ শুরু হয়, এই 26,000 চাকরি বাতিল মামলা অনেক বড় কেস, খুব গুরুত্বপূর্ণ একটা কেস, পশ্চিমবঙ্গ রাজ্যের কেস, সারা ভারতবর্ষ মুখিয়ে আছে জাজমেন্টটা দেখার জন্য। 26,000 পরিবারের সঙ্গে জড়িত, সুখ দুঃখের সঙ্গে জড়িত, 100-র বেশি পার্টি আছে এখানে। এত বড় কেসের জাজমেন্ট লিখতে হলে একটা বড় অবকাশের দরকার হয়, সময়ের দরকার হয়। কারণ জাজমেন্ট স্থগিত রাখার অর্থ হলো কেসের বিভিন্ন পার্টির দ্বারা প্রদত্ত কম্পাইলেশনগুলোর অধ্যয়ন করা, সমস্ত পার্টির যে সাবমিশান সেগুলো ভালো করে পড়া, অ্যানালিসিস করা, যথাযথভাবে বিশ্লেষণ করা আর তার ভিত্তিতে জাজমেন্ট রচনা করা অনেক বড় কাজ। এত বড় কাজের জন্য যেহেতু অবকাশের প্রয়োজন হয়, তাই সামনের কোনো একটা লম্বা ছুটির পরেই জাজমেন্ট প্রকাশিত হতে পারে বলে আইনি বিশেষজ্ঞদের ধারণা, লয়ারদের ধারণা। সামনে ছুটি বলতে আছে Holi বা Holi র ছুটি আছে। Holi র সময় সুপ্রিম কোর্টের একটা লম্বা ছুটি থাকে, তাই প্রত্যেক লয়ারের মত অনুযায়ী Holi র ছুটির পরেই সম্ভবত জাজমেন্ট হতে পারে, হতে পারে, হ্যাঁ, শিওর নয়। এবারে আসছি দ্বিতীয় প্রশ্ন, জাজমেন্ট কি হতে পারে? এক্ষেত্রে উত্তরটা প্রায় একই রকম, অর্থাৎ জাজমেন্ট কি হবে, জাজমেন্টটা কি হবে সেটা একান্তই জানতে পারেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। তবে আইনি বিশেষজ্ঞরা একইভাবে তাদের অভিজ্ঞতা অনুযায়ী কিছু ক্যালকুলেশন করে থাকেন। কি গণনা করে থাকেন? সমস্ত লয়াররা, অন্যান্যদের লয়াররাও মনে করছেন, সমস্ত লয়াররা একটা কথাই ভাবছেন, সেগ্রিগেশন হতে পারে। কারণ সেগ্রিগেশন বা বাছাই করার পর্যাপ্ত ডেটা রয়েছে, হাতের সামনেই রয়েছে সেগ্রিগেশন করার, এবং প্রমাণিত হয়েছে। তাহলে তো সেগ্রিগেশন হবে। সেগ্রিগেশন হওয়া ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। অর্থাৎ সেগ্রিগেশন সম্ভাবনার কথাই সকলে বলছেন। রাজ্য সরকার পুরোপুরি সেগ্রিগেশন তো করেই দিয়েছেন, যে লাস্ট সাবমিশন দিয়েছিলেন প্রধান বিচারপতির অনুমতি নিয়ে শেষে একটা সাবমিশন করলেন রাজ্য সরকার বা SSC একসঙ্গে করলেন, তাতে 5303 জনের বিরুদ্ধে অভিযোগ আছে, বাকি কিন্তু কারো কারো জন্য কিন্তু অভিযোগ নেই। তাহলে সেগ্রিগেশন তো হয়েই গেছে। এদিকে সিবিআই সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তো বলেই দিয়েছে যে ওএমআরের যা নথি তাদের কাছে আছে সেটা পুরোপুরি সত্য। আইন বিশেষজ্ঞদের মতে 5303 জন, 5303 এতজনের বিরুদ্ধে অভিযোগ আছে টেন্টেড, তাদের চাকরি বাতিল হতে পারে। বাকিদের চাকরি থাকবে, চাকরিতে বহাল থাকবে। ওয়েট লিস্টেড 5303 জন অপেক্ষমান তালিকায় চাকরি প্রার্থী ওয়েট লিস্টেড 5303 জন নতুন করে চাকরিতে যোগদান করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, কমেন্ট, শেয়ার, লাইক করুন। Holi র আন্তরিক শুভ কামনা রইল। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।